Good morning. আমি এসছি আজকে আমার বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতে আজকে পুজো আছে। তো দেখতেই পাচ্ছ, আগে প্রথমে আমি ঠাকুরটাকে দেখাচ্ছি। তো এরকমভাবে ঠাকুর উঠিয়ে প্রত্যেকবারই পুজো করা হয়, লক্ষ্মী নারায়ণ সরস্বতী। তো এই যে আমার মা মানে পুজোর সব মানে যা যা লাগবে সব কিছু গুছিয়ে দিচ্ছে। ঠাকুর আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে পুজো করতে। তো এরকমভাবে আমাদের বাড়িতে প্রত্যেক বছরে বছরে এরকমভাবেই পুজো করে।
কৃষ্ণায় সদ্ভূত।
লোক জিগে বলবে ডারা। ডারা, ডারা।
গোবর ছিল না আরো একবার?
গোবর, অল্প গোবর লাগবে, কতখানি গোবর লিয়ালে যজ্ঞের জন্য।
তো নাই আর নকল জিনিস না ভাড়া খাই। সাদা হয়ে দিবা কর, জয় দিবা কর।
তিল লাগে জয়, তিল তো সে। দেখ কত বাচ্চা রে।
চ চ চ চ খেলু চলো। পুজো শেষ, ভোগ বিতরণ শেষ। আর এই যে আমার দেওরকে দেখতে পাচ্ছ, আমার সাথে আমার দেওর এসছে। তো ও নদী দেখতে আসবে, তো তাকে নদী দেখার জন্য নিয়ে এসেছি। আর আমাদের নদীটাকে দেখতে পাচ্ছ একদম পুরো শুকিয়ে গেছে, শ্যাওলা শ্যাওলা, মানে জায়গায় জায়গায় শ্যাওলা জমিয়ে গেছে। আমি আসলে এই নদীটার আগে ভিডিও করি। আর নদী আমাকে সত্যি খুবই ভালো লাগে, খোলামেলা জায়গা তো খুবই ভালো লাগে। আর এইদিকে আমি আমার দেওরকে ডাকছি যে চল বাড়িতে যাব, তো ও বলছে যে না, এখন আমি বাড়িতে যাব না, এখানে আমি স্নান করবো। আর তখন বাজে বিকেল 5টা, ওই 5টার সময় নদী দেখে সে স্নান করবে, স্নান করার ইচ্ছা করছে ওর।